Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের ভিডিওর টপিক হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের প্রথম অধ্যায় প্রয়োজন বুঝে যোগাযোগ করি। সো আজকে আমি এই অধ্যায়ের তেরো পৃষ্ঠা থেকে পনেরো পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো তোমরা যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিবা এবং আজকের ভিডিওটা তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখবা। সো শুরু করছি। এক পয়েন্ট চার, যোগাযোগে মর্যাদাসূচক শব্দ। যোগাযোগে বাংলা ভাষা তিন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়। সো এগুলো পড়ার আগে আমাদের সর্বনাম কি তা জেনে নিতে হবে। সো আমরা ওটা দেখে নিই। এই পাঠটি পড়ার আগে আমাদের কিছু বিষয় জেনে রাখা প্রয়োজন, নিচে সেগুলো দেওয়া হলো। আচ্ছা দেখো, সর্বনাম নামের পরিবর্তে যে সকল শব্দ ব্যবহার হয় তাকে সর্বনাম বলে। যেমন হস্তি প্রাণী জগতের সর্ববৃহৎ প্রাণী, তার শরীরটা যেন বিরাট এক মাংসের স্তূপ। এখানে হস্তি অর্থাৎ হাতি। এখানে দেখো, এখানে তার শব্দটি সর্বনাম, কারণ এই তার শব্দটা হস্তি অর্থাৎ হাতির পরিবর্তে বসেছে। হস্তি একটা কি নাম, নাউন, এবং এই যে সর্বনাম এটা ইংরেজি হচ্ছে প্রোনাউন। কবির ক্লাসের মেধাবী ছাত্র, সে প্রতিদিন স্কুলে আসে। এখানে হচ্ছে সে একটা কি সর্বনাম, কারণ কবিরের পরিবর্তে সেটা বসেছে। সর্বনাম তিন প্রকার। প্রথম হচ্ছে সাধারণ সর্বনাম, যে সর্বনামগুলো আপন পরিবেশে অর্থাৎ ভাই বোন, বাবা মা, বন্ধু এবং ঘনিষ্ঠজনের সঙ্গে কথা বলতে ব্যবহার হয় তখন তাকে সাধারণ সর্বনাম বলে। যেমন তুমি, তোমরা, সে, তারা ইত্যাদি। দুই নম্বর হচ্ছে মানি সর্বনাম, যে সর্বনামগুলো বয়সে বড় কিংবা অপরিচিত কারোর সাথে কথা বলতে ব্যবহার হয় তখন তাকে মানে সর্বনাম বলে। যেমন আপনি, আপনারা, তিনি, তারা ইত্যাদি। তারপর হচ্ছে ঘনিষ্ঠ সর্বনাম, কারো সঙ্গে অতি ঘনিষ্ঠতা বোঝাতে অথবা তুচ্ছ তাচ্ছিল্য করতে যে সর্বনাম ব্যবহার করা হয় তাকে ঘনিষ্ঠ সর্বনাম বলে। যেমন তুই, তোরা ও ওরা ইত্যাদি। সো আশা করি তোমরা সর্বনাম বল কি তা বুঝতে পেরেছো। সো আমরা পরবর্তীগুলো দেখে নিই। সো দেখো, যোগাযোগ বাংলা ভাষায় তিন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়: সাধারণ সর্বনাম, মানে সর্বনাম ও ঘনিষ্ঠ সর্বনাম। একই সঙ্গে মর্যাদা অনুযায়ী ক্রিয়ার রূপও তিন ধরনের হয়: সাধারণ, মানি ও ঘনিষ্ঠ। নিচে অপারেশন কদমতলী গল্প থেকে কিছু বাক্য দেওয়া হলো। বাক্যগুলোর সঙ্গে দেওয়া প্রশ্নগুলো জবাব লেখো। কাজ শেষ হলে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করে নাও। প্রথম দুটি নমুনা উত্তর দেওয়া হলো। সো দেখো, ও দাদি তোমার হলো কি? সো দেখো, এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে? সাধারণ সর্বনাম। মানে সর্বনামের প্রয়োগ বাক্যটি কেমন হবে? ও দাদি আপনার হলো কি। ঘনিষ্ঠ সর্বনামে ও দাদি তোর হলো কি।
তারপর দেখো দ্বিতীয় নম্বরটা, মান্না সঙ্গে সঙ্গে চেঁচায়। এখানে কোন ধরনের ক্রিয়ারূপ ব্যবহার করা হয়েছে? সাধারণ ক্রিয়ারূপ। মানে ক্রিয়ারূপের প্রয়োগে বাক্যটি কেমন হবে? মান্না সঙ্গে সঙ্গে চেঁচা। সো আমরা এখানে তিন নাম্বার, চার নাম্বার যে বাকিগুলো রয়েছে সমস্ত অ্যান্সার স্ক্রিপ্ট আমরা দেখে নিই। তিন নাম্বার, রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখিস ঠিক ফিরে আসবে। এখানে বাক্যের মাঝে কোন ধরনের ক্রিয়ারূপ ব্যবহার হয়েছে? ঘনিষ্ঠ ক্রিয়ারূপ। সাধারণ ক্রিয়ারূপের প্রয়োগে বাক্যটি কেমন হবে? রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখো ঠিক ফিরে আসবে। মানে ক্রিয়ারূপের প্রয়োগে বাক্যটি কেমন হবে? রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখবেন ঠিক ফিরে আসবে। সো দেখো তারপর চার নম্বরটা, তোকে কি করতে হবে মনে আছে তো? এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে? ঘনিষ্ঠ সর্বনাম। সাধারণ সর্বনামের প্রয়োগে বাক্যটি কেমন হবে? তোমাকে কি করতে হবে মনে আছে তো? মানে সর্বনামের ক্ষেত্রে এটা কি হবে? আপনাকে কি করতে হবে মনে আছে তো? সো দেখো পাঁচ নাম্বার, ঠিক আছে চুল চলো ঘুমাতে যাই। এখানে কোন ধরনের ক্রিয়ারূপের ব্যবহার করা হয়েছে? ঘনিষ্ঠ ক্রিয়ারূপ। সাধারণ ক্রিয়ারূপের প্রয়োগে বাক্যটি কেমন হবে? ঠিক আছে চলো ঘুমাতে যাই। মানে ক্রিয়ারূপের প্রয়োগে বাক্যটি কেমন হবে? ঠিক আছে চলুন ঘুমাতে যাই। সো দেখো তারপর ছয় নাম্বার, তুই যা। এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে? ঘনিষ্ঠ সর্বনাম। মানে সর্বনামের প্রয়োগে বাক্যটি কেমন হবে? তুমি যাও। সাধারণ সর্বনামের ক্ষেত্রে আপনি যান। সো তারপর দেখো সাত নাম্বার, খাল আর বিল পেরিয়ে তারা একাগত লাফ ঘাড়ির দিক। সেখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে? সাধারণ সর্বনাম। মানে সর্বনামের প্রয়োগে বাক্যটি কেমন হবে? খাল আর বিল পেরিয়ে তারা এগোতে লাগলো ফাঁড়ির দিকে। সো তারপর দেখো আট নাম্বার, তুই অপারেশনে অংশ নিয়েছিস। এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে? ঘনিষ্ঠ সর্বনাম। মানে সর্বনামের প্রয়োগে বাক্যটি কেমন হবে? আপনি অপারেশনে অংশ নিয়েছেন। আর সাধারণ সর্বনামের প্রয়োগে বাক্যটি কেমন হবে? তুমি অপারেশনে অংশ নিয়েছিল। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীগুলো দেখে নিই। এক পয়েন্ট পাঁচ, যোগাযোগের উপাদান বিশ্লেষণ। নিচের ছকে তোমার নিজের অভিজ্ঞতা থেকে একটি পরিস্থিতির উল্লেখ করো। ওই পরিস্থিতিতে তুমি কিভাবে তোমার উদ্দেশ্য ও চিন্তা অনুভূতি প্রকাশ করেছিলে সেটি লেখো। আর কিভাবে প্রকাশ করলে উদ্দেশ্য ও চিন্তা অনুভূতি প্রকাশ আরও ভালোভাবে হতে পারত বলে মনে করো। লেখা হয়ে গেলে সহপাঠীদের সাথে আলোচনা করো এবং তাদের মতামত নাও। সো আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। সো উত্তরটা দেখো, পরিস্থিতি অসুস্থতার জন্য স্কুলে অনুপস্থিতি ও পড়া না জানাতে পারা। এর উত্তর হচ্ছে যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে পড়া জানা এবং বোঝার জন্য ক্লাসে বন্ধুর সাথে সরাসরি যোগাযোগ। যে ধরনের চিন্তা অনুভূতি প্রকাশ পেয়েছে পড়ালেখা নিয়ে সচেতনতা ও সময়ানুবর্তিতা। আর কি কি উপায়ে যোগাযোগ করা যেত? মোবাইল ফোন কথা বলে, মোবাইল ফোনে বার্তা, টেক্সটের মাধ্যমে। এই পরিস্থিতিতে আর কি কি করা যেত তা নিয়ে তো আমি আমার বাবা ও বন্ধুদের সাথে আলোচনা করেছিলাম। তাদের মতামত নিচে উল্লেখ করা হলো। অনলাইনে বিভিন্ন যোগাযোগের মাধ্যম ইমেইল, ইমো, হোয়াটসঅ্যাপ এই কথা বলা, অনলাইনের বার্তা টেক্সটের মাধ্যমে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীগুলো দেখে নিই। সো দেখো, আমরা পরবর্তীতে ওয়ান পয়েন্ট ছয় অর্থাৎ এক পয়েন্ট ছয় যে লেসন এখান থেকে শুরু করব। এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।